গাইস, প্রমোশনের জন্য মানে নিজের কাজের জন্য কত কিছুই না করতে হয় সিরিয়াসলি। মানে আমি মেকআপ করি না, আজকে আমাকে মেকআপও করতে হবে, আর কী করে করতে হবে সেটাও জানি না। আমি আমার বোনের থেকে কোনোভাবে জেনেছি যে কীভাবে কী কী করতে হয়, সেইটুকু যাই যা জেনেছি। ও আমার কাছে ব্লেন্ডারটা পর্যন্ত আমি পাশের বাড়ি থেকে ভাড়া করে নিয়েছি, আবার নিয়ে চলে গেছে ব্লেন্ডারটা। তো গাইজ, প্রথমত মানে আজকে অষ্টমীর দিন, অষ্টমীর দিন দাঁড়িয়ে আমাকে প্রমোশন করতে হবে। ওখানে ঘড়িতে সাড়ে সাতটায় বেজে গেছে, আমি টাইম দিয়েছি সাড়ে সাতটায়, এখনও কোনো কাজই কমপ্লিট হয়নি। তো এই যে ভাড়া করা ব্লেন্ডার, কিন্তু এটা দেখতে না খুব কিউট। এগুলো যখন আগে প্রথম প্রথম একটু মেকআপ মেকআপ শিখেছি তখন খুব ইউজ করতাম এগুলো, এরমভাবে দেখায় না। তো এটা এবার এটা কী করে করে জানি, প্রথমে এরমভাবে দিয়ে নিয়ে প্রমোশনের জন্য কত কিছু করতে হচ্ছে, বেশি দিয়ে ফেললাম। আসলে একটা জিনিস দেখাতে হতো, ওটা তার আগে আমি এটা দিয়ে ফেলেছি, বাট I can't. পড়িস না প্লিজ প্লিজ প্লিজ, পড়িস না, শাড়িতে পড়ে যাবে, প্লিজ পড়িস না প্লিজ। এটা মেকআপ হচ্ছে নাকি আমি যুদ্ধ করতে নেমেছি, বিশ্বাসই হচ্ছে না। তো গাইস, আমি এটুকু বলতে পারি, পার্পলের থেকে যা যা প্রোডাক্ট ইউজ করি সত্যি সবগুলোই ভালো, বাট আমি এগুলো ইউজ করি তো তাই আমি অ্যাপ্লাই করতে পারিনি না নিজের মতো, তো আমি যা পেরেছি সেরকমভাবেই করেছি। জানি একটু কেমন লাগছে because আমি পারি না না এগুলো করতে, তো তাও যতটা চেষ্টা করেছি এনাফ। তো এবার যাওয়া যাক, মুখটা এটা তুলে নিই, তারপরে বেরোতে হবে। উফ, পাখাটা ফাইনালি ছাড়তে পেরেছি। তো সবার প্রথমে চুলটা গোটাবো, তারপরে এগুলো তোলা তুলি। তো লালের সাথে লাল ব্লাউজের সাথে লাল, কি বলছি, লাল ব্লাউজের সাথে লাল শাড়ি পরেছি, জানি না কেমন লাগছে। তো দাঁড়া দাঁড়া, সবার প্রথমে ভাইবসগুলো কোথায় রেখেছি, হয়ে গেল। নতুন কিনে নিয়ে এসেছি আজকে, ভাইবসগুলো খুঁজে পাচ্ছি না, ওয়েট। তো এটা তুলি, আমার কন্টিনিউ ফোন আসছে এবার বেরোনোর জন্য, তো তাড়াতাড়ি করে এগুলো ক্লিয়ার করি। I think মুখটা ধুতে হবে না, এটা দিয়ে তুললেই সব উঠে যাবে। প্রথমে কোনটা, প্রথমে মুখেরটা। মেকআপ মেকআপ ইয়ার, ভাইবসগুলো সত্যি ভালো। আমি ডিফারেন্সটা দেখাই, হ্যাঁ, মেকআপ লুকের আর মেকআপ ছাড়ার, ঠিক আছে? ওয়েট, এই দেখো, দেখাবো, বোঝা যাচ্ছে? হুম, এবার লিপস্টিকটা তুলে ফেলি। হুম, মনে হচ্ছে ব্রাশ করছি সকালে উঠে, লিটারেলি।
ওয়াইপসগুলো দাম আটত্রিশ টাকা নিয়েছে, আজকে কি কিনে নিয়ে এসেছি। আচ্ছা গাইস, সত্যি করে বলো, আমি কি দেখতে খারাপ বলো? আমি তো ভালোই দেখতে বলো। মেকআপ করতে হবে বলো? তোমরাই বলো, মেকআপ যদি করো মেকআপ করবো না করবো না, কি আছে? তোমরা বললেও মেকআপ করতে পারবো না, কারণ পারি না মেকআপ করতে। মুখটা কেমন জ্বলছে এবার লিটারেলি এটা দেওয়ার পরে, বুঝতে পারছি না। আওয়ারা ইয়া দিল কিতনে হুয়ে লাপতা আদা আয় হা। এ রাম, এটা ভাল লাগছে না একটু, লালটাই দিতে হইব, লালটাই দিই, কি করাই যাইব, ওটাই লাই। হ্যাঁ রাম, সুগার লিপস্টিক কি হইলো, ওইটাই তো যায়। আবারা ইহা দিল কিতনে হুয়ে লাপতা। লালটাই ভালো লাগছে, লাল শাড়ি ছিল, লাল শাড়ি পরে করে এ এ এ এই এমনি ব্যাং কি আর বলি কই। দাও লিপস্টিক আয়না দেখলেই পড়ে আস হচ্ছে না, নাহলে ক্যামেরাতে কেমন গোলমাল লাগছে। দাঁড়াও, হয়ে গেছে, এই দেখ, এই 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 ঠিক আছে না, পারফেক্ট। হয় বয়স হয়ে গেছে, এখান থেকে কুচকে যাচ্ছে সব। তো হঠাৎ করে আমার মনে পড়লো যে এই গলারটা আমি দুদিন আগে কিনেছিলাম, তো আজকে এটাই পরা যাক। ও ও ও খুব সুন্দর এটা। এটা না এক্স্যাক্টলি না কি কালার বলো তো, ওই রোজের মধ্যে একটা কালার হয় না, ওই রোজের কালারের এটা। আর কি ব্যাং চুলে স্টাইল করবো, একই স্টাইল করে প্রতিদিন চলে যাচ্ছি। এভাবে ভালো লাগছে, বাট স্টিল not, এটা খুলতে হবে। কানের কি এটাই থাকবে? না, চুলটা তো খুলতেই হবে। ও ও ও মারিয়া দিল কো চুরা লিয়া, ये तूने क्या किया, শুধু তো কিছু। আজকে পাখা ছাড়া ভিডিও বানাচ্ছি, আগের দিন পাখা ছাড়া ভিডিও বানিয়েছি, খুব কষ্ট হয়েছে। মানে ভিডিও বানানো তো খুব সোজা, কোনো ব্যাপারই না ভিডিও বানানো, মানে কিছুই না। পাখা ছেড়ে যখন ঘরে বসে থাকবো না, বুঝতে পারবো কতটা কঠিন। কাজল আর দেবো না, সকালে কাজল দিয়ে আমি ভূত হয়ে গেছি দুপুরবেলা। তো আমি রেডি হয়ে গেছি, এই যে বাস চুল আঁচড়ানোটাই বাকি ছিল। এই যে এটা আমার লাস্ট লুক, কেমন লাগছে তোমরা জানিও। টাটা, হু হু, শুভ অষ্টমী।